হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর তোমাদের তো আগের ব্লগে দেখালামই যে আমি বোনের বাড়িতে বেড়াতে গেছি। আর এই দেখো, আমরা কিন্তু বোনের বাড়িতে গিয়ে ওখানে একটা শিশু উদ্যান ছিল, সেইখানেই কিন্তু গিয়েছিলাম। তো বোন, আমি, বোনের ছেলে আর টুসু চারজন মিলে কিন্তু একটু বিকেলবেলা ঘুরতে বেরিয়েছিলাম। আর যেই পরিমাণে গরম পড়েছিল, আর আমি তো বললামই এই ব্লগটা কিন্তু আগের ছিল, আমি কিন্তু এখন তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। আর দেখো এখানের ভিউটাও কিন্তু খুব সুন্দর। আর আমরা ওখানে কিন্তু বিকেল বিকেল চলে গেছিলাম যাতে করে তাড়াতাড়ি সব কিছু দেখতে পারি। আর চারিদিকটা খুব সুন্দর, মানে বাচ্চাদের জন্য একদম খুব খুব সুন্দর কিন্তু জায়গাটা। তো দেখো সবাই মিলে কিন্তু আমরা ঢুকে গেছি এই শিশু উদ্যানের মধ্যে। আর এখানে কিন্তু দেখো জলের মধ্যে কি সুন্দর কচ্ছপগুলো ছিল, মাছ ছিল, যেগুলো কিন্তু বাচ্চাদের কিন্তু ভীষণ ভীষণ দৃষ্টি আকর্ষণ করে। আমাদের বড়দেরও ভালো লাগে, কিন্তু বাচ্চাদের কিন্তু মেনলি খুব ভালো লাগবে। তো আমার মেয়ে আর বোনের ছেলে দুজনে মিলে কি খুব দুষ্টুমি করছিল, আর এদের সাথে খুব খেলা করছিল। এদেরকে থেকে তো ধরা যাচ্ছিল না, কিন্তু ওপর থেকে মানে ওদের সঙ্গে কথা বলছিল, এরকম একটা ব্যাপার। তো এইখানে কিন্তু নানান রকমের জিনিস ছিল, মাছ ছিল।
ওরা বন্ধু তো তাই যাচ্ছে, ওরা ওরা খেলা করতে যাচ্ছে।
তো দেখতেই পেলে আমার বোনের ছেলে প্রচুর প্রচুর প্রশ্ন যে এটার নাম কি আর তার নাম কি, মানে প্রশ্নের ঠেলায় আমি আর বোন পুরো নাজেহাল হয়ে গেছি। বোন তো লাস্টে বলছে তুই একটু থামবি, আমার আর প্রশ্নের উত্তর দিতে পারছি না, দেখ কী কী রয়েছে এখানে। মানে প্রচুর প্রশ্ন করে, আর এত মানে মানে কথা বলে আমার বোন। আর বোনের বাচ্চাটা চঞ্চল ভীষণ। আর যাই হোক ভালো লাগে, কিন্তু ওর মা তো পুরো পাগল হয়ে যায় ওর প্রশ্নের উত্তর দিতে দিতে। তো যাই হোক, এখানে আমাদের মাছ দেখা হয়ে গেল, কচ্ছপ দেখা হয়ে গেল। এইবার কিন্তু আর একটা জায়গা রয়েছে, সেখানে হচ্ছে এটার কি পাখিটার নাম ঠিক এখন বলতে পারছি না। বেশ এই পাখিটাও কিন্তু বেশ মুরগির মতো অনেকটা, গলার দিক দিয়ে দেখতেই পাচ্ছ কেমন মাংসের থলির মতো চলে গেছে। আর এইদিকে দেখতে পাচ্ছ আবার হরিণ রয়েছে। আমাদের এইদিকে কিন্তু কোনো পার্কে এরকম কিন্তু হরিণ নেই, মানে যেগুলো দেখা যায় চিড়িয়াখানায় দেখা যায় হরিণ বাঘ, এগুলো কিন্তু এইখানে কিন্তু হরিণটাও রয়েছে। এইগুলো কিন্তু মানে সচরাচর কিন্তু হরিণ সব জায়গায় দেখা যায় না, তো ওদের কাছে কিন্তু খুব ভালো লেগেছে। তো এইবার এইগুলো আমরাও একটু দেখে নিলাম, ওরাও দেখে নিল। তারপরে কিন্তু আমরা একটা জায়গায় গিয়ে চুপচাপ বসেছিলাম, আমি আর বোন আর টুসু আর আমার বোনের ছেলে দুজনে মিলে কিন্তু ওরা খেলা করছিল। তো যাই হোক, এরপরে আরেক জায়গায় চলে এসেছি। আর এগুলো হয়তো গিনিপিগ, আর গিনিপিগগুলো দেখতে পাচ্ছ গরমের জন্য প্রচুর মানে টায়ার্ড হয়ে আছে ওরা, কিন্তু মেঝেতে একদম লুটিয়ে পড়ে রয়েছে, মনে হচ্ছে যেন মরে আছে। আদৌ কিন্তু এরা মরে যায়নি, এরা কিন্তু জ্যান্ত রয়েছে, কিন্তু মনে হচ্ছে মরে গেছে। কেননা বললামই তো এই ব্লগটা অনেকদিন আগের, মানে ভিডিওটা করা অনেকদিন আগেই ঘুরতে গিয়েছিলাম, তো সেইটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি। তখন টাইমটা গরম ছিল। আর এইদিকে আমার বোনের ছেলে কিন্তু দেখো একটা ইয়েতে পার্ক স্লিপ চড়তে চলে এসছে।
বাবু ওঠ, নামো বাবা নামো।
তোমাদের ঘুরতে ঘুরতে দেখো প্রায় সন্ধে হয়ে গেছে, আর সন্ধ্যের পরে যখন লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে অসাধারণ লাগছিল মানে পার্কের মধ্যেটা। তারপরে কিন্তু আমরা বেশি রাত করিনি, কেননা বোনের বাড়ি থেকে এই পার্কটা একটু দূরে বলে তাড়াতাড়ি কিন্তু আমরা বেরিয়ে এসেছি। তো চলো আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সবাই।